স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি varanasi। varanasi র শেষ পর্বে চলে এসেছি। মনটা বেশ খারাপ লাগছে। ঠিক যেদিন varanasi থেকে ফিরে এসেছিলাম সেদিন যেরকম মন খারাপ লাগছিল, আজকে এই ভিডিওটা করার সময় আবারও একই অনুভূতি হলো। বিশ্বাস করুন, এটি এমন একটি শহর, আপনি যদি একবার আসেন আপনার বারবার ফিরে আসতে ইচ্ছা করবে এই varanasi তে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম varanasi র দশাশ্বমেধ ঘাটের গঙ্গারতি, আর এখানেই এই পর্বে আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গারতি শেষ হওয়ার ঠিক পরের দৃশ্যটি। কত লোকের সমাগম হয়েছে দেখুন। লোকেরা সবাই এবার ফিরে যাচ্ছে গঙ্গারতি দেখার পরে। আর এই হচ্ছে মা গঙ্গার এই মন্দিরটি, যেটি রয়েছে দশাশ্বমেধ ঘাটে। লোকে লোক চারিদিক, আর সকলের মধ্যেই একটা শান্তির ভাব লক্ষ্য করতে পারছি। সকলেই মন প্রাণ দিয়ে এখানে এই গঙ্গারতি উপভোগ করেছেন। দেখুন কত লোকের ভিড়। আমরা এবারে এই পথ ধরেই ধীরে ধীরে এগিয়ে যাব গোধুলিয়ার দিকে। আমাদের এই চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এক্ষুনি, আর ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, সঙ্গে থাকুন।
গঙ্গারতি শেষ হওয়ার পরে যখন ধীরে ধীরে বেরিয়ে আসছি দশাশ্বমেধ ঘাট থেকে, তখন দেখতে পেলাম এই সুন্দর কালী মূর্তিটি। হ্যাঁ, আপনাদের যেটা এখনই দেখালাম সেই কালী মন্দিরেও চলছে আরতি। আর এইবারে আমরা ফুটপাত ধরে এগিয়ে যাব, দেখতে দেখতে যাব কত দোকান। আর বেনারস মানেই তো বেনারসি শাড়ি। হ্যাঁ, বেনারসি শাড়ির দোকান, আরও কত জামা কাপড়ের দোকান এবং পেতল কাঁসার দোকানও রয়েছে অনেক। আমরা কিছুটা উইন্ডো শপিং করতে করতেই এগিয়ে যাব গোদুলিয়ার দিকে। আর এই স্থানটির কথা একটু বলে দিই, গোধুলিয়া, হ্যাঁ, এটিকে আপনারা বারাণসীর প্রাণকেন্দ্র বলতে পারেন। ঠিক কলকাতায় যেরকম এসপ্ল্যানেড অথবা পার্ক স্ট্রিট সবসময় জমজমাট, লোকের ভিড় বা যে কোনো গড়িয়াহাটের মতো এরিয়ায়, সেই রকম এইখানে বারাণসীর এই গোধুলিয়া স্থানটিও পুরোপুরি জমজমাট, সবসময় লোকের ভিড় এখানে রয়েছে। আর অনেক হোটেলও রয়েছে এই এরিয়াতে। আমরা যে হোটেলটিতে ছিলাম, হোটেল হরিবিলাস, সেটিও এই গোধুলিয়ার খুব কাছেই। বারাণসীতে কি কি দেখা বাকি রয়ে গেল একটু মনে করি। দুর্গা মন্দিরটা দেখা বাকি রয়ে গেছে, ইচ্ছা আছে পরের বার ফিরে এলে নিশ্চয়ই দেখব। আর যেগুলো দেখেছি আপনাদের তো আগের পর্বগুলোয় সবকটাই দেখিয়েছি। বিশ্বনাথ মন্দির দর্শন করেছি, কিন্তু বিশ্বনাথ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই আপনাদের দেখিয়েছি। ঘুরে বেরিয়েছি বেনারসের অলিতে গলিতে। বেনারসের কেদারঘাট থেকে কিভাবে নৌকোয় ঘুরে বেরিয়েছি গঙ্গাবক্ষে সেটাও আপনাদের দেখিয়েছি, দিনের বেলায় দেখিয়েছি এবং সন্ধেবেলাতেও আবারও উঠেছিলাম নৌকায়, সেই দৃশ্য তুলে ধরেছি আপনাদের সামনে। এবং বেনারসের এই ঘাট ধরে অনেকক্ষণ ধরে হেঁটেছি সন্ধেবেলায়, সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। আর কত শপিং করেছি সেগুলোও বলেছি আপনাদের।
ভোর রাতে বেরিয়ে পড়েছি, এবারে হোটেল রুম থেকে বেরোচ্ছি, চেক আউট করে বেরোবো। ট্রেন রয়েছে ভোরবেলায় একদম। এখন যাব মুঘল সরাই, সেখান থেকে নেব আমাদের ট্রেন। আর আমাদের এই বারাণসী ট্রিপটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। সঙ্গে থাকুন, ফিরে আসবো খুব শীঘ্রই নতুন কিছু জায়গা নিয়ে। সঙ্গে থাকুন।
আর ফেরার সময় হলো আরেকটা কাণ্ড। আমাদের ট্রেন ছিল বেনারস থেকেই, কিন্তু বেনারস এই বোর্ডিং স্টেশনটি চেঞ্জ হয়ে গেল, ট্রেনটা ডাইভার্ট হয়ে গেল দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। তখন কি করণীয়? হতে পারতো আমাদের এই ট্রেনটা মিস করতে হতো, পরের দিন ফিরতে হতো, কিন্তু সেটা করতে চাইনি। তাই মাঝ রাতেই হোটেলের সাথে কথা বলে গাড়ি বুক করলাম। ভোর 3টের সময় বেরিয়ে পড়লাম গাড়ি করে এবং পৌঁছে গেলাম ভোর 5টা নাগাদ এই দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ট্রেনে উঠে পড়লাম এবং ফিরে এলাম কলকাতায়। হ্যাঁ, আবারও সেই চেনা পরিচিত দৃশ্য দেখতেই পাচ্ছেন, এসে গেছি কলকাতায়, কিন্তু মনটাকে হয়তো বেনারসেই রেখে এসেছি এবং ইচ্ছা রয়েছে আবারও ফিরে যাব, বারবার ফিরে যাব আর অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যাব। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। পুরো বেনারস সিরিজটা কেমন লাগলো সেটাও জানান। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন পর্ব নিয়ে, নতুন জায়গা নিয়ে। শান্তিনিকেতনের ব্লগ নিয়ে আসছি খুব শীঘ্রই। হ্যাঁ, আমাদের কবিগুরুর সেই প্রিয় শান্তিনিকেতন তুলে ধরবো আপনাদের সামনে অনেক নতুন দৃশ্য। সঙ্গে থাকুন।